আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়ী। দর্শক, আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাচ্ছি। আসলে বিষয়টা, টপিকটা একটু আলাদা, তারপরেও যেটা আমার এবং আপনাদের একবারে জীবনের সঙ্গে মিলে যাবে সেই বিষয়টা আসলে আমি বলতে চাচ্ছি, কারণ এটা আমার নিজের জীবনের একটা কাহিনী, ঘটনা আমি আপনাদের বলতে চাই। সেটা হচ্ছে দর্শক, আপনাদের অনেকের ইচ্ছা যেটা, সেটা হচ্ছে হয়তো আপনারা একটা চাকরি করতেছেন বা একটা ব্যবসা করতেছেন অথবা আপনারা যে কেউ একটা কর্ম করতেছেন, সেই কর্মটা আপনার ধর্ম অনুসারে অনেকটা সমস্যা দেখা দিচ্ছে। হয়তো আপনি দিন পালন করতে পারতেছেন না মুসলিম হিসেবে, বা অন্য ধর্মের ভাই যারা তাদের আসলে ধর্ম পালন করেন, তাদের ক্ষেত্রেও হয়তোবা তার ওই কর্মটা তার ধর্ম অনুযায়ী সঠিক হচ্ছে না করা। কিন্তু আপনি এমন একটা পরিবেশে পড়ে গেছেন যে ওইখান থেকে আপনি বেরোয় আসতে পারতেছেন না। কারণ আপনার এমন একটা পরিস্থিতি যেটা আপনি যদি ওইখান থেকে চলে আসেন, আপনার কর্ম বা আপনার চাকরি যেটাই বলেন আর কি, ওটা যদি আপনি রেখে চলে আসেন, তাহলে আপনার চলাফেরা করতে সাংসারিক জীবনে মানে অনেক একটা ধক্কন সহ্য করা লাগবে। এরকম একটা পরিস্থিতির ভিতরে আমরা অনেকেই থাকি। হ্যাঁ, সেই উদ্দেশ্যেই আসলে আমি কথাটা বলতে চাচ্ছি। আপনারা যখনই চেষ্টা করবেন, হ্যাঁ, সেটা আমি চাই আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য, সৃষ্টিকর্তার জন্য চেষ্টা করবেন। আর যদি আপনি চেষ্টা করেন যে আসলে আপনার যেটা জায়েজ না সেই কাজটা যদি আপনি ওইখান থেকে বেরোয় আসার জন্য আপনি যদি চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ আপনার উপরে সৃষ্টিকর্তার সহযোগিতা থাকবে। আর আপনি যদি চেষ্টা না করেন, আপনি বেরোইতেই পারবেন না, কখনো বেরোইতে পারবেন না। আল্লাহ বলছে পবিত্র কুরআনুল কারিমে যে আমি ওই জাতির পরিবর্তন করি না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সেই জাতি বলেন অথবা গোষ্ঠী বলেন অথবা ব্যক্তি বলেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজে চেষ্টা না করে পরিবর্তন হওয়ার জন্য। আপনি যখনই চেষ্টা করবেন তখনই এটা পরিবর্তন হবে, আর চেষ্টা না করলে ওটা পরিবর্তন হবে না।
জীবনে আপনার কষ্ট থাকবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, অর্থের সংকট থাকবে, এইটাই নিয়েই পৃথিবীতে এইভাবেই চলতে হবে। কিন্তু এর মাঝে আপনাকে চেষ্টা করে বেরোয় আসতে হবে সঠিক হালাল উপার্জন, সৎ উপার্জনের জন্য। আপনি যদি এরকম আমার এই কথাগুলোর সাথে যদি কোনো বন্ধুর মানে মিলে যায়, তাহলে আমি তার জন্য বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। আমি আপনাদেরকে বলি, আপনারা আজকে থেকেই চেষ্টা করা শুরু করেন। আপনি যদি কোনো ব্যবসা করেন, কোনো চাকরি করেন, কিছু টাকা আপনি গুছান, ইমিডিয়েটলি আপনি ওইখান থেকে ট্রান্সফার হবেন, এর জন্য কিছু গুছান, গুছায় আপনি অতি দ্রুত ট্রান্সফারে চলে আসেন। হালাল রুজি, সৎ কাজ, এগুলো করার জন্য, আল্লাহর জন্য। আর ওটা করবেন একমাত্র মালিকের জন্য, তাহলে আপনার উপর আল্লাহর সাহায্য থাকবে। আল্লাহ পবিত্র কোরআনে বলছে, যখনই কোনো মানুষ হিজরত করে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, তখন আল্লাহর সাহায্য তার উপরে থাকে এবং আল্লাহ তার মান মর্যাদা বৃদ্ধি করে দেয়, আল্লাহ তার অর্থ সম্পদ মানে ব্যাপক হারে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখেন দর্শক, আল্লাহর অশেষ মেহেরবানি থাকবে। এই যে আমি চেষ্টা করছি, দেখেন আলহামদুলিল্লাহ, আমি এমন একটা জায়গা থেকে আমি চলে আসছি, আপনাদেরকে যদি বলি আল্লাহু আকবার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপাতত এগুলো বলতে পারতেছি না। দেখেন আমি এই যে এই সোপটা দেখেন, আমি এইগুলা যখনই চেষ্টা করছি যে এর ভিতরে প্রচুর আগাছা ছিল, এগুলো যখনই আমি কোদাল দিয়ে কুপাই দিছি, দেখেন আগাছা সব মারা গেছে। আর এত মানে এই সোপে যে কত 200, 250, 300 হয়ে যাইতে পারে এরকম পরিস্থিতি প্রত্যেকটা সোপ। তাহলে এখানে কত ঘাস, এইবার যা হয়েছে পুরা আমার খেতে, এর মানে 3 ডবলেরও বেশি ঘাস ইনশা আল্লাহ, আল্লাহ যদি চাই হবে, কারণ আমি চেষ্টা করছি মাশাআল্লাহ। এই যে আর একটা ক্ষেত দেখেন, এর আগে যেই কাটা দিছি তার থেকে আরও যে কত যে বেশি হবে, আল্লাহ আকবার, আল্লাহই ভালো জানে। কারণ আমি চেষ্টা করছি। আপনারা যখনই চেষ্টা করবেন তখনই আপনারা সফল হবেন ইনশাআল্লাহ, আল্লাহর সাহায্য থাকবে। আর এই যে যে কথাগুলো বললাম দর্শকের ভিতরে যদি আমার ভুল হয়ে যায়, হ্যাঁ মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতেই পারে, আপনারা সেগুলো আমাকে আসলে শুধরে দেবেন, আমি তার জন্য দোয়া করবো। আলহামদুলিল্লাহ, সবার জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমি এগুলো নতুন ভিডিও করি, এগুলো ভুল ভ্রান্তি হতে পারে। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই। আমি একজন অসুস্থ মানুষ, আপনারা আমার সহযোগিতা করবেন দর্শক, সেটা হচ্ছে আমার জন্য দোয়া করবেন, এটাই সহযোগিতা। আর আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার কাম্য।
সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। আমার ফার্মের জন্য দোয়া করবেন। আমি তো আসলে আমার ফার্মের ভিডিও এখনও করে কাউ আমি দেখাই নাই কাউকে, একসময় ইনশাল্লাহ দেখানো হবে। আপনারা সবাই আমার ফার্মের জন্য দোয়া করবেন। দেখেন দর্শক, আল্লাহু আকবার, কি পরিস্থিতি, আল্লাহু আকবার। সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।